তুই আমারে কি মনে করছো বান্দা? বাদ্দুকে খাবাইছি দেখে ফাঙ্গাস আর তেলাপিয়া, হ্যাঁ? এই ফুলকপি আর পাতাকপি, ফার্মের মুরগা আর কক মুরগা, এই ইতান কদ্দুর খাবাইছি দেখে তুমি আমারে ভুইল্লা গেছো। বেটা, তোর চাইতে ভালো বেশি উত্তম দুনিয়া, সম্পদ, খাদ্য, আমি তো আল্লাহ জঙ্গলের বাঘ ভাল্লুকরে এতে বালা খাবাই। কথা বলেন না কেন? দুনিয়া আমরা কি ভোগ করছি? আমি নিজ চোখে আপনার দেখছি, চট্টগ্রামের পরে এক চিড়িয়াখানা আমারে নিছিল আরো আগে। তো আমি যখন দাঁড়াইছি, তখন দেখছি চিড়িয়াখানার যে বাঘটা, বাঘের খাঁচার সামনে ওই সময় বাঘেরে গোশত দিছে, গরুর গোশত বস্তা দিয়ে। তা আমি বললাম, "ভাই, কদ্দুর দিলেন গোশত বাঘেরে?" ওই লোক বলতেছে, "হুজুর, জঙ্গলে যে পরিমাণ খায়, ওইটা তো এখানে সম্ভব না, এটা চিড়িয়াখানা, এটা সীমাবদ্ধতা আছে।" আমি বলছি, "আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু দেছেন কদ্দুর?" কয়, "প্রতি বেলা গড়ে 20 থেকে 22 কেজি গরুর গোশত দেওয়া হয় একটা বাঘ।" এও সীমিত, এও সীমিত। এও যদি আপনি এবারে কন, যে বাঘেরে যদি বলেন যে, "দোস্ত, আজকে বৃহস্পতিবার, গোস্ত মিলাইতে পারছি না, খুব চেষ্টা করছি, ব্যস্ত হয়ে গেছে আগে আগে, আজকে একটা বেলা শুধু ফাঙ্গাসটা দিয়ে দুইটা লোকমা ভাত খাও।" তে কব, "দাঁত ফালাই দিমু তোর বেটা, আমার বংশের 14 গোষ্ঠী কেউ জীবনে কোনোদিন এসব ফালতু জিনিস খায় না।" ঠিক কিনা বলেন? বলবে কিনা সে বলেন না যে, "না না বেটা, আমি তো গোশত ছাড়া কিছু মুখেই দেই না, আমি তো মুখেই দেই না, আমি তো তোর মতো এক বেলা আলু ভর্তা আরেক বেলা ডাইল ডুল খাই না, আমি গোশতই খাই। আমার মনিব এভাবেই আমাকে প্রতিদিন দিয়ে যাচ্ছে।" ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। ওই মাওলানা সাহেব আমার আগে যে বয়ান করছে, উনি এটা বলছে। আমি শুনছি আইসা। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। রব্বুল আলামিন বলে, বান্দা, কায়নাতের মধ্যে যত কিছু আমি সৃষ্টি করেছি, প্রত্যেকের রিজিকের জিম্মাদারি আমি একাই আমার কাঁধে তুলে নিলাম। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা, আমার কোন সৃষ্টি কখন কোথায় থাকে, কখন কোথায় রিজিক পৌঁছাইতে হবে, এটা আমি আগের থেকেই জানি। ওয়া মুস্তাউদাআহা, আমার কোন সৃষ্টি কোথায় দাফন হবে, কোথায় মৃত্যু হবে, আমি মাওলা সেটাও আগের থেকেই পুরাপুরি জানি। কুল্লুন ফি কিতাবিম মুবিন। সব কিছু আমি আল্লাহ সুস্পষ্ট তাকদীরের মধ্যে আসমান জমিন সৃষ্টির আগেই লিখে রেখেছি। দুনিয়া খুব বেশি ভোগ করছি আমরা, বলেন না বাপ? আহামরি কোনো কিছু। আমাদের চট্টগ্রামের একজন প্রখ্যাত বক্তা আছে, আলেম, আল্লামা ডক্টর আফম খালিদ হুসাইন, অনেক সুন্দর আলোচনা করে, একজন বড় আলেমও, জেনারেল লাইনও উচ্চশিক্ষিত, ডক্টরেট করা। উনি একদিন বয়ানে বলছেন, আমি নিজে শুনছি, হুজুর বলতেছেন, একটি হাতি, একটা হাতি একদিনে 250 কেজি খাবার খায়, 90 লিটার পানি খায়। আর বাঘের তো কইলাম, বেড়ায় কইল, চিড়িয়াখানার বাঘে 20-22 কেজি গোস্ত একবার। আপনারা কেডা 22 কেজি গোস্ত একবারে খাইতে পারবেন? কোন আত উঠান, আপনারে খাবাইয়া যা, বাইর যেতাম না যে। মরলে মরছি, তোমারে খাবাইয়া যাব। দরকার হলে কালকে থাকমু। তুমি আত উঠাও, আগে তোমার ছবি উঠাই লই। কথা বলেন, আছে কেউ? তো আমরা দুনিয়া আহামরি কিছুই ভোগ করছি না, কিছুই না, শুধু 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 শুধু। এই বাপ, কেমনে বললে বুঝতেন? ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় আমার জাতি যদি বুঝতো। এটা সূরা ইয়াসিনের আয়াত। ইয়া লাইতা কওমি ইয়ালামুন। তিনজন রসুলের দাওয়াতে একজন লোক ঈমান আনছিল নবীজির জামানার পূর্বে। এক এলাকায় তিনজন নবী একসাথে কালেমার দাওয়াত দিছে। তিনজনের হাতে কালেমা পড়ছে শুধু কয়জন? একদিন ওই এলাকার মানুষ, এই জালেমরা, পাপীরা, ওই তিনজন নবীকে একত্রে ঘেরাও দিয়ে ধরছে, মেরে ফেলবে এই তিন নবীকে। তখন ওই লোকটা এতদিন নিজের ঈমান গোপন রাখছিল ভয়ে, একজন যেহেতু, আজকে সে চিন্তা করলো, আজও যদি আমার ঈমান গোপনে রাখি, তা আর আমার ঈমান কি কোন দিনের লাগিয়া? আজকেও যদি আমি চেষ্টা না করি, তো আর কোন দিন? তো ফলে এই লোকটা গ্রামের, শহরের একদম পাশ থেকে দৌড়াইয়া এই মানুষগুলোর সামনে আসছে, যারা নবীদেরকে ঘেরাও দিয়া মারতেছে। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ। এই যে কোরআনে সূরা ইয়াসিন আছে। সূরা ইয়াসিন তো আলহামদুলিল্লাহ অনেকেই, সবাই তো পড়েন, অনেকেই পড়েন না, এখানে আছে। তো লোকটা আইসা বলতেছে, হে আমার জাতি, তোমরা এদেরকে মেরো না, বরং রসুলদেরকে অনুসরণ করো। ইত্তাবিউল মুরসালিন, রসুলদেরকে অনুসরণ করো। এরপরে বলছে, তোমরা এটা বুঝতে চেষ্টা করো, এত সুন্দরে উনি বলছে। এই একটা লোক, একজন কাঠুর, গাছ কাটে, কাঠ কাটে, কিন্তু ইমানদার, তার বলার ঢং কি সুন্দর। সে বলছে, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আরে জাতি, আমার এই কথাটা বুঝাইয়া দাও যে, যে আমাকে সৃষ্টি করেছেন, আমি কেন তার ইবাদত করব? আমি তার বন্দিগি করব না কেন? এই যুবক, যদি এই কথাটা বুঝতা, কেন ইবাদত করবা না আল্লাহ? আজকের সারাদিনে তোমার অস্তিত্বের প্রতিটা নড়াচড়া আল্লাহর দেওয়া না? তো তুমি কেন সিজদা করবে? ওয়া ইলাইহি তুরজাউন। এরপরে সে বলল, আমি কেন আল্লাহর ইবাদত করব না? আমাকে তো শেষ পর্যন্ত তার কাছেই ফিরতে হবে। ফিরতে হবে কি না? কওমের লোকেরা ওনাকে ছেড়ে ওই রসুলদেরকে বাদ দিয়া এবার বলছে, তোরে মারব, তুই আমগো এলাকার লোক। এবার ওরে ধরছে সবাই, এই একজন ইমানদারকে মারতে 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 ওনাকে চূড়ান্ত, উনি শহীদ হবে এখন, আর শেষ মৃত্যু হয়ে যাবে। এই মুহূর্তে আল্লাহর কুদরতে আল্লাহর ফেরেশতা ওনার সামনে, চোখের সামনে জান্নাতে ওনার যে ঘরটা, জান্নাতটা, এটা এনার সামনে ধরছে। ধরে বলছে, "কিলা উদখুলিল জান্নাহ।" এই ইমানদার, আসো না, উদখুলিল জান্নাহ, জান্নাতে ঢোকো। এই তখন দেখেন, তখন যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, যার কলিজায় ব্যথা থাকে, সে এই মুহূর্ত দেখেন, উনি এই ইমানদার লোকটা তেছে, ওনাকে শহীদ করে দিচ্ছে, কিন্তু উনি এই অবস্থায় থাকতো, জান্নাতের দৃশ্যটা দেখেই বলতেছে, "ইয়া লাইতা কওমি ইয়ালামুন, আহা আমার জাতি, তোমরা যদি বুঝতে, বিমা গাফারা লি রব্বি, আল্লাহ আমারে কেমন মাফ করে দিলেন, ওয়া জাআলানি মিনাল মুকরামিন, আমারে সম্মানিত জান্নাতীদের অন্তর্ভুক্ত করে দিলেন। আহা, তোমরা তো আমারে মারছো না, বরং তো আমারে জান্নাতে ঠেলে দিচ্ছ। তোমরা তো আমারে শহীদ করো নাই, তোমরা তো আমার ক্ষতি করো নাই, তোমরা তো আমারে নিজ হাতে জান্নাতে তুলে দিলে। আহা জাতি, যদি বুঝতা, ইয়া শাবাবি লাউ কুনতুম তা'লামুন, এটা আমি বানাইয়া কইলাম আরবি এইটা। হে আমার যুবকরা, যদি তোমরা বুঝতে, যদি তোমরা বুঝতে। এই জন্য আপনাদের কাছে আমার মূল বক্তব্য আজকে, আমরা প্রত্যেকে হায়াতটা কাজে লাগাই, জিন্দেগিটা কাজে লাগাই।